আদর করবো তো, দুটো আদর করবো তো। শোনো না, শোনো না, শোনো না, শোনো, একটা কথা শোনো, তুমি কিন্তু দুষ্টু করবে না, হ্যাঁ? দিন্না কোথায় যাচ্ছে? বিউ বিউ যাচ্ছে। আচ্ছা, কি নিয়ে আসবে দিন্না তোমার জন্য? গাড়ি আনবে। আর কি আনবে দিন্না? আর কি আনবে আমাকে বলো, আর কি আনবে দিন্না? দিন্না আর কি আনবে তোমার জন্য? তোমার জন্য দেখি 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 কি আনবে বলো, আমাকে বলো, বলে দাও, বলে দাও কি কি আনবে, কি আনবো বলো, তুমি একটু বলে দাও কি আনবে দিন্না তোমার জন্য, কি আনবে? আর আর কি আনবে শোনা? আচ্ছা দিন্না শোনো না, দিন্না আচ্ছা দেখবে, টম এন্ড জেরি আমি চালিয়ে দেবো, হ্যাঁ? তুমি আমাকে একটুখানি কিসি দিয়ে দাও তাহলে পরে। এই যে শোনো, দুষ্টু করবে না কিন্তু, হ্যাঁ? মিমির কথা শুনবে, মার কথা শুনবে, পাপার কথা শুনবে, সবার কথা শুনবে তো? শুনবে তো? দুষ্টু করবে না তো? একটু কিসি দিয়ে দাও। দিন্না কতদিন পরে আবার তোমাকে শোনো, তোমার সঙ্গে না ভিডিও কলে কথা বলবে, তুমি তখন কিন্তু দিন্নার সঙ্গে কিন্তু কথা বলো, হ্যাঁ? মুখটা ঘুরিয়ে রাখবে না তো? শোনো, রাগ করলে হবে না, একটা কিসি না দিলে হবে না কিন্তু, দিন্নাকে একটা কিসি দিতে হবে কিন্তু, আর তাহলে টম এন্ড জেরি দেবো না, ওকে নামাবো। তুমি আগে দিন্নাকে একটা কিসি দাও, তারপরে ওকে নামিয়ে দেবো। দাও একটা কিসি দাও, আর দিন্না একটা কিসি দেবো। এই গেল, তুমি একটা কিসি দাও। হ্যাঁ, দিন্না কোথায় যাচ্ছে বলো তো? কলকাতা। কলকাতা, হ্যাঁ, কলকাতা থেকে তোমার জন্য গাড়ি নিয়ে আসবে, হ্যাঁ? আর যেখানে যেখানে যাবে সেখান থেকে তোমার জন্য খেলনা নিয়ে আসবে, হ্যাঁ? গুড বয় হয়ে থাকবে, হ্যাঁ? হ্যাঁ, শোনা ভাই তো। আজ 4th October, এবার পুজোটা কলকাতাতেই কাটাবো বলে মনস্থ করেছি। তাই নিজের মেয়েদের ছেড়ে এবং নিজের নাতিকে ছেড়ে কলকাতাতে আসার জন্য পথে বেরিয়েছি। এই অনেক দিন পরে আমি এনজিপি স্টেশনে এলাম, এসে দেখছি এনজিপির ভোল একদম পাল্টে গেছে, পার্কিংটা অনেকটা দূরে হয়েছে, আর পার্কিং থেকে স্টেশনে আসতে বেশ অনেকটা হাঁটতে হয়। আমি একাই এসেছি, সেই জন্য আমাকে একটু মানে লাগেজ ক্যারি করার জন্য কুলি নিতে হলো, যদিও আমার তেমন কিছু লাগেজ ছিল না, শুধু একটা ট্রলি আর একটা হ্যান্ডব্যাগ, তবুও এটা আমার পক্ষে বহন করা সম্ভব নয়। তাই ওই আগে আগে চলেছে আমার কুলি এবং পিছে পিছে আমি। এই এনজিপি স্টেশনে আমি পদাতিক ধরবো, একা একা বেরিয়েছি জন্য একটু আগেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। যেমন ভালো লাগছে, আবার মনটা ভারাক্রান্ত হয়ে যাচ্ছে নাতির জন্য। নাতিটা আমাকে ছাড়া থাকতে চায় না, ওর জন্য ভীষণই মনটা খারাপও লাগছে। জানি না কতদিন থাকতে পারবো কলকাতাতে।
কলকাতার পুজো দেখাটাও কিন্তু আমার মেইন উদ্দেশ্য নয়। কলকাতাতে আমার মাসতুতো বোন, আমার মাসি এসেছে, এদের সঙ্গে দেখা করাটাও আমার একটা বিশেষ উদ্দেশ্য। আর এই জন্যই এই পুজোর সময়টাকে বেছে নিয়েই আমি কলকাতায় এসেছি। এবং এখান থেকে ইচ্ছে আছে একটু এদিক সেদিক, যেমন একটু দীঘা যাওয়ার। তবে আমি এখন কবে বেরোবো সেটা জানি না। তবে আমি যেখানেই যাই তোমাদের সঙ্গে তার অবশ্যই আমি ভাগ করে নেব এবং তোমাদেরও সেই সেই জায়গায় আমি নিয়ে যাওয়ার চেষ্টা করব। তা জানি না কতদিন আমি এখানে কাটাতে পারবো, নাতিটার জন্য মনটা খুব খারাপ লাগছে। যাই হোক, কলকাতা থেকে যখন আমি শিয়ালদায় পৌঁছালাম, আমার বোনের বর সেখানে উপস্থিত ছিল এবং আমাকে সেখান থেকে ওর ফ্ল্যাটে নিয়ে আসার জন্য। বোনের বাড়ি দমদমে মেট্রো স্টেশনের খুব কাছেই, তাই আমার খুব একটা মানে লাগেজ না থাকলে আমি হেঁটেই চলে আসতে পারতাম, কিন্তু যেহেতু আমার লাগেজ ছিল সেই জন্য আমার একটা ছোটোখাটো যানের দরকার ছিল, তাই রিক্সায় চেপে বোনের বাড়ির দরজায় এসে নামলাম। সকালবেলায় স্নান টান করে বোনের বাড়িতে টিফিন সেরে নিলাম। এবার আমি বিশ্রাম করব একটু, তবে বোনের সঙ্গে তোমাদের পরিচয় অন্য সময় করাবো। Tata, bye bye.